গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 6:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। এখন নিচে চলে এসেছি। মেয়ে ঘুম থেকে ওঠার পরে একটু ছাদেই ছিলাম, ওকে নিয়ে ওই ফুটবলটা নিয়ে খেলছিল মেয়েটা, আর আমিও তার সাথে একটু যোগ দিয়েছিলাম, কারণ ও একা একা খেলতে চায় না, ওর সঙ্গে কাউকে খেলতে হয়। ওর বাবা তো নেই, তবে খেলতে যাওয়ার আগে একটা কথাই বলছিল, বাবা বাবা। তো বুঝলাম যে বাবাকেই খুঁজছে খেলতে যাওয়ার জন্যে। তো যাই হোক, আমি সঙ্গ দিলাম বাবার বদলে। তো ওকে নিয়ে চলে এসেছি, ওকে ফ্রেশ করে দিয়েছি। আর এখানে আমি একটু আটা মেখে নিলাম, রাতের রুটি করা আছে কয়েকটা, আর দুটো তিনটে করলেই হয়ে যাবে। আর এখানে একটু আটা রেখে দিচ্ছি মেখে, সেটা কালকে তোমাদের দাদা ভাইয়ের অফিসের জন্য। তবে এগুলো করে দিয়ে টুকটাক যতটা পারছি গুছিয়ে আমাকে একটু বেরোতে হবে। মায়ের রিপোর্টটা নিয়ে আমি যাব ডাক্তারের কাছে। রিপোর্টগুলো সব চলে এসেছে, দেখে যতটুকু বুঝতে পারছি, ওখানে তো পরিমাণটা লেখা থাকে, দেখে মনে হলো রিপোর্টগুলো ঠিকই আছে, তবুও ডাক্তারকে না দেখালে শান্তি নেই। তবে ইসিজি রিপোর্টটা বুঝতে পারিনি, ব্লাড টেস্টের রিপোর্টটা একটু বুঝতে পেরেছি। আর এখানে মেয়েকে দেখো, মেয়ে এখানে খেলছে সবার। মেয়েকে নিয়ে যাব না, আমি একাই যাব। ওকে খাইয়ে দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে যাব। যতটা পারছি করে দিচ্ছি, আর বাকিটা এসেই করব। তবে মনে হচ্ছে ঝড় উঠবে, নিউজে দেখছিলাম কালবৈশাখী আসার কথা আছে, আজকে মানে বৃষ্টি হওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়। আর এদিকে আমার প্রেশার কুকারে একটু কাবলি ছোলা ভেজানো ছিল, ওটাই সিদ্ধ করতে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই অফিসের টিফিনও হয়ে যাবে, আর আমাদেরও রাত্রেবেলায় খাওয়া হয়ে যাবে। আর এখানে চা খেয়েছিলাম, সেই চায়ের কাপগুলো একটু মেজে নিচ্ছি। কাবলি ছোলাটা সেদ্ধ থাকবে, আর আমি মশলাটা করে দিয়ে চলে যাব, এসে বাকিটা করব, কারণ মনে হচ্ছে ঝড় হবে। তবে আমাকে বেরোতেই হবে, কারণ রিপোর্টটা আজকে না নিয়ে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আবার কালকে সেই বিকেলবেলাতে ডাক্তারবাবু বসবেন, ওই জন্য আজকে আমাকে নিয়ে যেতেই হবে। আর এ দেখো একটু মশলা করছি, একটু জিরে আর ধনে একটু হালকা করে শুকনো খোলায় ভেজে নিলাম, আর তার সাথে একটু আদা দিয়ে ঘুগনির জন্য একটু মশলা করব।
এইটুকুই করে দিয়ে আমি বেরিয়ে যাব। তোমাদের দাদাভাই তো নেই, অফিস গেছে, ও থাকলে ও আর আমি একসঙ্গে যেতাম, সমস্যা হতো না। আমাকে একাই যেতে হবে, আর একা গিয়ে বাইরে মেয়েকে নিয়ে সামলাও না খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য ওকে নিয়ে যাব না, ওকে রেখে দিয়ে যাব। ও দেখলেই বায়না করবে, তাই ওর আড়ালেই বেরিয়ে যাব। রাতের আর বেশি কিছু রান্নার নেই, এই ঘুগনিটা করব, রুটি করব, আর দিনেকার ডাল আছে, ভাত আছে, আর মাছের ঝোল আছে, আর একটু ডিমের অমলেট করে নিলেই রাতের খাবার হয়ে যাবে। আর মা একটা সবজি দিয়ে, সব সবজি দিয়ে নিরামিষ তরকারি যেরকম করে ওরকম একটা সব সবজি দিয়ে নিরামিষ তরকারি করবে, ব্যাস। এদিকে সব গুছিয়ে রেখে দিলাম। আর এখানে মেয়ের খাবারটা করে নিয়েছি, এখন মেয়েকে খাওয়াতে যাব। মেয়ে কদিন ধরেই খাওয়া নিয়ে খুব সমস্যা করছে, সন্ধেবেলা আর সকালবেলার খাওয়াটা খেতে খুবই সমস্যা হচ্ছে। তো ওকে ওই ভুলিয়ে ভালিয়ে কোনো রকমে খাওয়ানো হচ্ছে, জল সামনে দিয়ে দিচ্ছি, সেটা নিয়েও খেলছে, আর সেই ফাঁকে আমি খাইয়ে দিচ্ছি, অথবা অন্য কিছু হাতে দিচ্ছি, সেই ফাঁকে খাওয়াচ্ছি। জানি না, মনে হয় অতিরিক্ত গরমের জন্যই হয়তো এটা হচ্ছে, আগে কিন্তু এরকমটা করতো না। ওকে চার বেলায় আমি খুব ভালোভাবেই খাইয়ে দিতে পারতাম, কোনো সমস্যা ছিল না। তবে এই কটা দিন ধরে দেখছি এই একটা প্রবলেম আমার হচ্ছে আর কি খাওয়াতে মেয়েকে। তো এই দেখো ও এখন খাচ্ছে, ওর সামনে ঠাম্মি আছে, দাদাই আছে, আর দিদুন আছে। ওদিকে মেয়ের খাওয়ানো হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ডই ঝড়, মানে হাওয়া ছেড়েছে, এখনও ঝড়টা শুরু হয়নি, ভালোই হাওয়া ছেড়েছে। আর আমি ওপরে সব জানলা দরজাগুলো খুলে দিয়ে গেছিলাম তো নিচে যাওয়ার আগে, দুপুরবেলাতে খোলাই ছিল, তো সেই কারণে আমি আবার ওগুলো এলাম একটু আটকাতে, কারণ ঘরে সেই ধুলো আর পাতাতে পুরো ভরে যাবে, আর সে প্রচুর সমস্যা হয়ে যায় তৎক্ষণাৎ পরিষ্কার করাটা।
আর এই দেখো ভালোই হাওয়া ছেড়েছে, এবার একটু ঝড় ঝড় মতনই উঠেছে। আর হাওয়াটা এতটাই ঠান্ডা ঘরের মধ্যে আর থাকতে ইচ্ছা করছে না, তাই ছাদটাতে একটুখানি ঘোরাফেরা করছি। মেয়েকে তো আনতে পারবো না, কারণ শুধু হাওয়া তো নয়, হাওয়ার সঙ্গে ধুলোও রয়েছে, আমাদেরই চোখে ঢুকে যাচ্ছে, ওর চোখে ঢুকে গেলে তখন বের করাটা মুশকিল হয়ে যাবে। তো সেই কারণে আমি একটু ছাদটাতে এলাম হাওয়া খেতে, খুব ভালো লাগছে। অনেক দিন পর একটা স্বস্তির বৃষ্টি, মানে এটার জন্য কত মানুষ যে কতদিন ধরে অপেক্ষা করছিল তা মানে ভাবা যাবে না। ওহ কি কষ্ট, কটা দিন ধরে যা গরমে কষ্ট পেয়েছি। আমারও কদিন এই 2-3 দিন আগে গরমে একটু সমস্যা হয়ে গেছিলো স্কিনে, প্রচণ্ড পরিমাণে একদম সে জ্বলে জ্বলে মানে মনে হচ্ছে না চামড়াটাকে টেনে ছিঁড়ে দিচ্ছে, এতটাই মানে আমার পেট ফেট দিয়ে এতটাই কষ্ট হয়েছে। তো যাই হোক, সেখানে একটু নারকেল তেল লাগানোর পরে সেটা একটু কমেছে, ভালোই আছে এখন। আর আজ থেকে যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো, মানে আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আমি নারকেল তেল লাগিয়েছিলাম, তারপরেই ঠিক হয়ে গেছি। আর এই দেখো ফ্যান এত জোরেই হাওয়া দিচ্ছে, টেবিল ফ্যানটা এমনি এমনিই ঘুরছে, দেখো হাওয়াতেই টেবিল ফ্যানের ইয়েগুলো পাখাগুলো ঘুরে বেড়াচ্ছে, কীরকম ঘুরছে দেখো শুধু। তো এই আমি রেডি হচ্ছি, কারণ ঝড় উঠলেও আমাকে যেতে হবে, কি কোনো মতেই আমি মানে না গিয়ে থাকতে পারবো না। ভেবেছি যখন যাব তাই রেডি হয়ে নিলাম একেবারে। ওপরে এসে এখানে চুলটা আঁচড়ে নিচ্ছে, আর নিচে গিয়ে জামা কাপড়টা পরে বেরিয়ে যাব। মেয়েকে তো এমনিও নিতাম না, আর যদি ভাবতাম ভাগ্যিস ভাবিনি যে মেয়েকে নিয়ে যাব, কারণ ওকে যদি একবার বলতাম যে আমি চল তোকে নিয়ে যাব তাহলে ও যেতই। সেই কারণে একদিকে ভালোই হয়েছে এরকম ঝড় হলো তো নিয়ে যাওয়ার সমস্যা হতো। তো এই দেখো নিচে চলে এসেছি, সব আটকে টাটকে দিয়ে একটু বিছানাটাও তুলে নিয়েছিলাম। দুপুরবেলা মেয়ে তাড়াতাড়ি উঠে গেছিলো, আর তারপরে বিছানাটাও গোছানো হয়নি। তো আমি বেরোচ্ছি, আর বাইরের অবস্থাটা দেখো তোমরা কীরকম ঝড়। আমি বেরোবো আর সেই মুহূর্তে ঝড়টা যেন জোরে এলো, আর বাইরে ভালোই মেঘ ডাকছে, বিদ্যুৎও চমকাচ্ছে।
ডাক্তার দেখিয়ে ফিরছি, ডাক্তার দেখানো হয়ে গেছে। আর ডাক্তারবাবু বললেন রিপোর্ট সবই ভালো আছে, 10 দিন বাদে মাকে ওষুধ খাইয়ে তারপরে নিয়ে যেতে বলেছে। আর যেহেতু রাস্তাতে কিছু খাইনি সেই কারণে একটুখানি এখন এসে বাড়িতে এসে একটু ছাতু আর মুড়ি খেলাম। আর আমার মাকে একটু খই কলা আর মিষ্টি দিলাম, আর বাপি আর মাও খই খেলো। তো এই দেখো এখন বাপি খই খাচ্ছে বলে আমার মেয়ে এখন এই যে খই নিয়ে বসেছে। ও আমাদের যেটা খেতে দেখবে সেটাও খায়, এটাই ভালো একদিকে। তো এই দেখো বসে বসে খই খাচ্ছে, তবে আমাকে বসলে হবে না, আমি আগে খেয়ে নিয়ে, খিদে পেয়েছিল তো খুব জোরে, সেই কারণে খেয়ে নিয়ে আগে চলে এলাম। তোমাদের দাদা ভাইয়ের জামাটা আয়রন করে নিলাম, তো ওর জামা কাপড় রেডি করে দিয়ে এবার আমি রান্নাঘরে চলে এসেছি। কারণ মশলাটাকে রেডি করে গেছিলাম, আদাটাও কেটে নিয়েছিলাম, আর এদিকে জিরে আর ধনেটাকেও একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। তবে ওটা পেস্ট করা হয়নি, বাপিকে বলেছিলাম সময় পেলে একটুখানি পেস্ট করে নিও। তবে মেয়েটা যা মানে করে, বাপি এক সেকেন্ডের জন্য মেয়েটাকে ছাড়তে পারেনি। তো আমি এসে পেস্টটা করে নিলাম। এবার আমি ঘুগনিটা করে নেবো। ততক্ষণে তোমাদের দাদা ভাইয়েরও আসার টাইম হয়ে গেছে, কারণ ওকে ফোন করেছিলাম, আজকেও আগের ট্রেন পেয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি ঢুকে যাবে। আমাদের না মশলা একসঙ্গে করে ফ্রিজে রেখে দেওয়া হয়, তো একসাথে একটু বেশি করেই করে নিয়েছি, ফ্রিজে থাকে তাই ওটা প্রায় 3-4 দিন মতন চলে যায়, নষ্টও হয় না। এই দেখো আমি একেবারে বেশি করে পেস্টটা করে নিয়ে দেখো ফ্রিজে রেখে দেবো এটাকে, এটা আমাদের 3-4 দিন চলে যাবে। এখন একটু আমি ঘুগনিতে দেবো, আর মা একটু ওই তরকারি করছে নিরামিষ সব সবজি দিয়ে, সেটার মধ্যে একটু দেবে, ব্যাস বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। রাতের রান্না হয়ে গেল, আর কোনো চিন্তা নেই। তারপরে মেয়েকে খাওয়াবো, ব্যাস। এই দেখো ঘুগনিটা সেদ্ধ হয়ে গেছে, মানে কাবলি ছোলাটা ভালোই সেদ্ধ হয়েছে। তোমাদের দাদা ভাই না আবার বেশি মানে শক্ত শক্ত থাকলে পছন্দ করে না, ও একটু গলে গেলে, মানে মটর হোক বা এই কাবলি ছোলাটা হোক, একটু গলে থাকলে, গলে গলে গেলে ভালো লাগে ওর খেতে। আর একটু মাখা মাখা পছন্দ করে, ঝোল ঝোল খুব একটা পছন্দ করে না। আমিও তাই, ঝোল ঝোল ভালো লাগে না, মাখা মাখাটাই বেশি ভালো লাগে। কিছুই দেবো না, নিরামিষ, আর মানে নিরামিষই করবো। কালকে আবার মঙ্গলবার আছে, সেই কারণে নিরামিষ করলে থাকলে কালকেও একটু খাওয়া যাবে। আর তাছাড়া এখন একটু পেঁয়াজ রসুনটা অ্যাভয়েডই করছি, গরমটা যেহেতু অতিরিক্তই ছিল। আর তাছাড়া আমার মাও খাবে, মাকে পেঁয়াজ রসুন দিচ্ছি না, সে কারণে মা এখন এখানে এসে শুধু মাছ, জ্যান্ত মাছের ঝোলই খাচ্ছে।
কি দেখ, কাকে দেখছো মাম্মা?
আর মাকে ডিমও দিইনি, মাংসও দিয়ে দেবো না, কারণ শরীর খারাপ তো, অন্য সময় হলে তাও ডিম বা মাংস একদিন হলেও দিতাম, কিন্তু এখন আর কিছুটাই দেবো না।
কোথায় বাবা? বাবা স্কুলের মধ্যে নামাজ পড়ে গেছে। বাবা কোথায়? বাবা কোথায়?
মা সুস্থ হয়ে গেলেও আমি ডিম মাংস কিছুই দেবো না, এই নিরামিষ যেরকম খাচ্ছে, আর নিরামিষ তরকারি আর ওই মাছের ঝোল দিয়ে, জ্যান্ত মাছের ঝোল দিয়েই মাকে দিচ্ছি। সেই কারণে আর ওই ওর মধ্যে আমি আদা মানে পেঁয়াজ রসুন দিলাম না, জিরে আদা বাটার পেস্টই দিলাম। তো এই দেখো এখানে আমার ঘুগনিটা মোটামুটি আলুটা হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার ওই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো, ব্যাস আর বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট বাদেই ঘুগনিটা নামিয়ে দেবো।
আর এই যে এখানে আমার ঘুগনি হয়ে গেছে, আর তিনটে বাটিতে আলাদা করে রেখে নিয়েছি। এই ঘুগনিটা আমি মায়ের জন্য রেখেছি, এটার মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, লঙ্কার গুঁড়ো দেওয়ার আগে এটা তুলে নিয়েছি। আর আমাদেরটা তো খুবই অল্প দিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের অফিসে ঠান্ডা করতে দিয়েছি, আর বড় বাটিতে আমাদের আছে।
দেখো মাম্মান হাতে জুতো নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো জুতো ফেলে দাও। হ্যাঁ, গুড গার্ল, গুড গার্ল, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, দাও আমাকে দাও, হ্যাঁ দাও, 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 গুড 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 গুড।
আর কি মা শরীর কেমন আছে?
অনেকক্ষণ লড়েছে,
মাম্মা
একটু ইয়ে জল খাওয়াতে হবে।
লিঙ্কি নামো, ব্যাগটা রেখে এসে পড়ে যাবে।
রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু কয়েকটা রুটি করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখন তোমাদের দাদা ভাইয়ের ওই অফিসের টিফিন কৌটোগুলো একটু মাজবো। ওর ঘুগনিটা ঠান্ডা করতে দিয়েছি, এটা মেজে রেখে দিচ্ছি, ঘুগনিটা ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দেবো। আর আটাটা মেখে রাখাই আছে। তো এই দেখো মাজা হয়ে গেছে আমার বক্সগুলো। আমি কদিন ধরে আগাগোড়াই ভাতই খাই দুবেলা, আমার ভাতটাই বেশি ভালো লাগে খেতে। তবে কটা দিন ধরে রুটি খাচ্ছিলাম, নিয়ে সেটা আবার বন্ধ করে অতিরিক্ত গরমের জন্য ভাতটাই খাচ্ছিলাম। তবে আজকে আবার যেহেতু ঘুগনিটা করলাম, সেই কারণে আমার মনে হচ্ছিলো যে আজকে একটুখানি রুটি খাবো। তো মা বাপিদের রুটি রয়েছে, তো সেই কারণে আরও 4টে রুটি করলাম। তো আমাদের দাদা ভাই যদি একটা খায় রুটি খাবে, আর আমার দুটো কি তিনটেতে হয়ে যাবে। ব্যাস এটা হয়ে গেলেই রাতে এবার মেয়েকে খাইয়ে নিজেদের খাওয়ার পালা। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর একটুখানি অমলেট করে নিচ্ছি, অমলেট নয় পোচ করব। তো ব্যাস এই হচ্ছে আমাদের আজকে রাতের মেনু। আর এই দেখো কী কী নিয়েছি, ঘুগনি নিয়েছি, শসা কেটে নিয়েছি একটু, দুটো রুটি আর অল্প একটু ভাত নিয়েছি। ওই যে মা নিরামিষ তরকারিটা করেছে না, ওটা আবার আমার রুটি দিয়ে খুব একটা ভালো লাগে না, মানে ভালো তরকারিটা খেতে খুবই সুন্দর হয়, কিন্তু আমি ভাত দিয়ে খেতে বেশি পছন্দ করি, সেই কারণে একটু ভাত নিলাম ওই তরকারিটার জন্য। তরকারিটা খুবই ভালো করে মা। তো এই আজকে রাতের খাবার। আর এই দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে, আর খেলা চলছিল, তো খেলা দেখছে, আইপিএল যেহেতু হচ্ছে, আর আমি এখানে পাশে বসে গেছি খেতে।
তো আজকের মতন ভ্লগটাকে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।